Hello everybody, তুষার ঝড়ের পরের দিন, লন্ডভন্ড অবস্থা। The day after the snowstorm. Look at this. Oh, brave man is driving away. Look at this. এগুলি কালকে রাতে আমি পরিষ্কার করছি। Just think about it. Wow, এই যে এইখানে পুরা আমাদের বরফের স্তূপ পড়ে গেছে এইখানে। The mountains of snow. Oh, why he is backing out? Oh, because two cars cannot pass. The road got narrowed. আর এই যে এখানে ওরা ক্লিন করতেছে। The whole neighborhood is filled with snow, like total dump বলা যায়। Let's go inside, দেখি কি অবস্থা। Oh my God, ঠান্ডা। সো এই যে এইখানে you can see, look at this, কতটুকু। It's just like a, they said that 60 centimeters of snow fell. So this is like 20 inches, 1.5 ফিটেরও উপরে। এই যে আমার জানালার এখানে, এই যে এইখানে কিভাবে স্নো কার্ভ করে রাখছে বাইরে থেকে। এই যে স্নোয়ের অবস্থা। এই যে আমাদের যেই সুইং, সেই সুইংয়ের রড আছে যে উপরে, এই যে এই রডটারও, এই রডের ইসেও ই করা, মানে স্নো বসে গেছে। তারপরে এই যে আমার যে টি টেবিলটা, এই টি টেবিলটা দেখলেই বোঝা যায়, এই যে এইখানে নিচের যেই ব্ল্যাক যেই জায়গাটা দেখা যাচ্ছে, সেইটা থেকে উপরে এতটুকু বরফের স্তূপ। তারপরে এই যে আমাদের যেই ফ্লাওয়ার পটগুলি আছে আর কি, এই ফ্লাওয়ার পটগুলি কত উঁচা হয়ে রয়েছে। So this is what happened. It's total like dump আর কি। এই যে আমাদের এই ফেন্সগুলি, এই মনে হচ্ছে যে, oh, the squirrel is running around. তারা খাবার খুঁজতেছে। এই যে স্কুরালগুলি বসে আছে এখানে, দেখি ও খাবার খুঁজতেছে, এই যে ও খাবার খুঁজতেছে, মাটি না পাওয়ার কারণে সে খাবার খেতে, এই যে এইখানে বরফের নিচে এই যে ডুবতেছে, বরফের নিচে ডুইবা, তারা বরফের নিচে ডুইবা কই যাবে? মাটির মধ্যে। মাটিতে গিয়ে দেখবে হয়তো তারা এর আগে কখনো খাবার রাখছিল আর কি, তো সেই খাবারটা এই মুহূর্তে তারা পাচ্ছে না। দেখি ও ওঠে কিনা দেখি। তো দেখেন কত নিচে গেছে এটা, মানে এই ফেন্সটা কয় ফিট? 7 ফিট বোধ হয়, 7 ফিট। তো 7 ফিটের মধ্যে অর্ধেক জাগনা আছে আর বাকি অর্ধেক ওই যে আবার ওই যে বাইরিছে, ওই যে একদিক দিয়ে গিয়ে আরেক দিক দিয়ে বাইরিছে। এতে কোত্থেকে গেছে, ডুবছে এইখানে, এইখানে ডুইবা ওই যে গাছের নিচ দিয়ে বাইরিছে। তার মানে এই বরফের নিচ দিয়া সে চলছে। তো এই হইল অবস্থা। এই যে বাড়িগুলির অবস্থা, এই যে বাড়ির ছাদে। Wow, this is the life. এই যে ওরা খাবার খুঁজতেছে, এরা সমানে হন্যে হয়ে গেছে খাবার পাওয়ার জন্য। কিন্তু এখন এমনি তো উইন্টার, মাটির মধ্যে কিছু নাই। তারপরে তারা যদি কোথাও কিছু লুকিয়ে ছিল বা কালকে বা এর আগে, সেই খাবারটা কিন্তু তাদের পক্ষে আর পাওয়া আপাতত সম্ভব না। এখন আমি একটু খুইলা দেখি কি অবস্থা। তো এটা খুইলা দেখতেছি, খুইলা দেখলে তো ও মাই গড, খুইলা দেখলে তো এটা এই স্নোটুকু তো ই করে পড়বে, হালকা করে খুলে দেখি যাতে না পড়ে। অলরেডি আমার এখানে এই যে অলরেডি, আচ্ছা দেখি দেখি তাহলে এইটা, এই যে অবস্থা। এখন যদি ফোনটা যদি পড়ে যায় তাহলে খবর হয়ে যাবে। ফোনটা পড়ে গেলে আমার বেসিক্যালি চাইতে হবে, নামতে হবে, নাইমা গিয়া নিয়ে আসতে হবে। ও ও ও ও ও ওকে, তা এখন এটা ক্লিন করে নিই একটু। তো দেখেন কি অবস্থা, এই যে এইখানে বরফ পড়ছে কালকে। ও এটা তো ই হয়ে গেছে ঘরের ভিতরেও। ও মাই গড, ঠান্ডা, ও হু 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 ঠান্ডা। That's totally. Oh তো এই হলো অবস্থা। This is the snow life here, winter. এইরকম এই বছরটা একটু স্নোই ইয়ার আর কি। এরকম নর্মালি এরকম কোনো বছর হয় নাই আর কি, এর এত বেশি আর কি, এত বেশি স্নো কখনোই হয় নাই। সো বাট অন্য কিছু ইনকনভেনিয়েন্ট হইলেও দেখতে ভালোই লাগে, ছবি ছবি ভাব। আমি আসলে বরফ বৃষ্টি এগুলি আমার খুব প্রিয় জিনিস, অ্যান্ড এই জিনিসটা এনজয় করি। বাট লাইফ is তেজপাতা, কারণ এইখানে আজকে মনে করেন সব স্কুল, অফিস সব কিছু বন্ধ হয়ে গেছে। কিন্তু আজকে না হয় বন্ধ হয়েছে, এটা তো আর অন্তত এই যে আগামী একটা সপ্তাহ আমরা যেটা দেখছি যে টেম্পারেচার নেগেটিভ থাকবে, -12, 13, 14 degree temperature. So এই স্নোগুলি বলার মানে গলার কোনো সম্ভাবনা নাই এই কিছু আগামী কয়েকটা দিন। তো স্নো যদি না গলে তাহলে কি হবে? তাহলে যেই সমস্যাটা হবে সেটা হলো মানুষ এই যে গাড়ি চালানো, মানুষ স্কুলে যাওয়া, এগুলা খুব কঠিন হয়ে যাবে। কিন্তু তারপরেও কিন্তু মানুষ যাবে, because people have to work. কারণ একটা অফিস, একটা ফ্যাক্টরি, একটা এগুলা দিনের পর দিন বন্ধ থাকতে পারবে না, থাকবে না। তো দেখেন মানুষের ছাদের মধ্যে কীরকম বরফ। আর আমার এই টেবিল, আমার এই টি টেবিল তো বলার অপেক্ষা রাখে না, এটা কত, এইটা না, এইটা না, এই যে এইটা, এই যে এইটা, this is my tea table. দেখেন কত বরফের একটা বিশাল কুণ্ডলী, তাই না? So this is what it is. দারুণ না? ওকে, সো চিল এভরিবডি, ভালো থাকবেন, নমস্কার।